আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটি কোন টপিক নিয়ে হতে যাচ্ছে আশা করি সকলেই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আপনার প্রয়োজনীয় একটি ভিডিও। আর আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে কী সম্পর্কে আজকের ভিডিও আমরা আলোচনা করব। আজকের এই ভিডিওতে কিভাবে আপনার একটা ভিডিও এডিটিং করবেন A to Z সম্পূর্ণ বিষয় কিন্তু আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিব। কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ডের মিউজিক চেঞ্জ করবেন, কিভাবে আপনি নয়েজ রিমুভ করবেন, কিভাবে ভিডিওটা কাট করবেন, কিভাবে ভিডিওটা অন্য একটা ভিডিও অ্যাড করবেন, এভরিথিং ডিটেলসে যা কিছু আছে সব কিছু আপনাদের কিন্তু এই ভিডিওতে A to Z আলোচনা করে দিব। আর কোন অ্যাপস সম্পর্কে আলোচনা করবো আশা করি সেটা আপনার ক্লিয়ার হয়ে গেছেন। VN, যেটা কিন্তু আমি পূর্বেই আপনাদেরকে আমার চ্যানেলের ভিডিওতে আমি ক্লিয়ার করেছিলাম যে বর্তমানে সমাজ সবচেয়ে বেস্ট অ্যাপ VN। কারণ আপনি যদি ক্যাপকাট যদি বর্তমানে বেস্ট বলতে যান, অবশ্যই আপনার জন্য বেস্ট হবে যদি আপনি প্রিমিয়াম যদি নিয়ে থাকেন। আর যদি প্রিমিয়াম না নেন, কারণ আমরা জানি অনেকের কাছে টাকা পয়সা থাকে না, অনেকে স্টুডেন্ট থাকে বা অনেকে ভিডিও এডিটিং করতে চায়, স্টুডেন্ট থাকি আমরা। সো এই সম্পর্কে এই জন্য কিন্তু আমি আপনাদের জন্য ভিএনটা বেস্ট মনে করেছি। সো ভিএনের A to Z আলোচনা করবো আজকের এই ভিডিও। যদি ভিডিওটা পেয়ে আপনি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, ভিডিও দেরি না করে শুরু করা যাক। ফার্স্ট অবস্থা আমরা কী করবো, প্লে স্টোর থেকে কিন্তু VN অ্যাপসটা ইনস্টল করে নিব। আমি কিন্তু পূর্বে ইনস্টল করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন লোগোটা, এর হচ্ছে কিন্তু আপনার VN এর যে অরিজিনাল লোগো। সো আমরা কিন্তু অ্যাপসটা পূর্বে কিন্তু ইনস্টল করে নিয়েছি, ঠিক আছে। সো আপনারা কী করবেন, পূর্বে কিন্তু অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেলে আপনারা কী করবেন, ফার্স্ট অবস্থায় অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। সো অ্যাপসে আমি চলে আসছি। অ্যাপসে চলে আসলে আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো হবে। সো দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট নামে যে অপশনটা আছে, এই নিউ প্রজেক্ট, এটা কিন্তু আপনার আমাদের অপশনে ক্লিক করতে হবে। আর যদি আপনি অন্য ধরনের কোনো কিছু এডিটিং করতে চান সেগুলো কিন্তু উপরে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। সো আমি যেহেতু ভিডিও এডিটিং করব এবং এই বিষয়ে আলোচনা করব, সো আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো নিউ প্রজেক্ট আমরা এখানে ক্লিক করব। এরপর দেখতে পাবেন আপনার সামনে তিনটা অপশন আসবে, ভিডিও বেসিক, আপনার মিউজিক বেসিক। সো আপনি এটা কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন একদম do not green যে অপশনটা আছে, এটা ছোট একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন। দেন SAV save এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এরপর আপনার যে ফোনের যে পারমিশন আছে, সো অ্যাক্সেস যাবে, সো আপনি অ্যালাউ অল দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ ফুল অ্যাক্সেসটা পেয়ে যাবে, ঠিক আছে। আমরা যদি আবার নিউ প্রজেক্টে ক্লিক করি, সরাসরি আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। যেই ভিডিওটা আপনি এডিটিং করতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সো আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং যে ভিডিওটা এডিটিং করবো সেই ভিডিওটা আপনাদের এখানে ক্লিক করে দিচ্ছি। ওই ভিডিওর উপরে ক্লিক করবেন, দেন দেখতে পাচ্ছেন নেক্সট নামে যে অপশনটা আছে, আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে চলে আসলে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু আমাদের এখানে চলে আসছে, ঠিক আছে। আমি ভিডিওটা আমরা কি করব, এই যে ভিডিওর যে আপনার লেয়ারটা আছে, আপনি একটা বিষয় লক্ষ্য করেন নিচের দিকে যে ভিডিওর যে অপশনটা আছে, যেখানে আপনার ভিডিও সব কিছু দেখা যাচ্ছে, যদি আমি এখানে ক্লিক করি তাহলে কিন্তু এটা হলুদ হয়ে যাচ্ছে, আর যদি আমি এটা ক্লোজ করি তাহলে কিন্তু এটা অন্যরকম মানে স্বাভাবিক হয়ে যায়। সো একদম নিচে চলে আসবেন ডানে, একদম আমি ভিডিওটা ধরে এভাবে দুই আঙ্গুল দিয়ে ধরে আমরা কি করব, বড় করে নিব। দুই আঙ্গুল দিয়ে আপনি যদি প্রেস করেন দুই পাশে দুই আঙ্গুল একসাথে, তাহলে কিন্তু এটা ভিডিওটা বড় হয়ে যাবে, ঠিক আছে। দেখেন কত বড় হচ্ছে, মানে সেকেন্ড অনুযায়ী আপনার সব কিন্তু শো হবে, ঠিক আছে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর এর পাশে একটা অ্যাড আসবে, আপনার ভিএনের একটা অ্যাড দিবে। সো এটা কী করবেন, আপনারা কেটে দিবেন, ভিডিওর উপরে ক্লিক করবেন, দেন দেখতে পাচ্ছেন ডিলিট অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু দেখেন কেটে যাচ্ছে এটা, ঠিক আছে। সো আমরা ভিডিও আগে প্লে করে আপনাদের শোনাচ্ছি।
লুঙ্গিতে আগুন লাগলে যেরকম লুঙ্গি খুললেও বিপদ, না খুললেও বিপদ, ঠিক আমাদের সমাজে এরকম কিছু।
সো দেখতে পাচ্ছেন আমার কতটা আকর্ষণীয় এবং কতটা প্রিমিয়াম ভিডিওটা দেখতে পাচ্ছেন। সো আমি কিন্তু আপনাদের সেমভাবে এরকমই আপনার সব কিছু করে দেখাবো। সো ফার্স্ট অবস্থা আমি যে বিষয়টা আপনাদের ক্লিয়ার করব যে আপনার যে কথার ভয়েসটা বা কথার নয়েজটা যেখান থেকে আসে, মনে করেন যে নিচে দেখতে পাচ্ছেন আপনার যে ভয়েসের যে রেকর্ডিংটা হয়েছে, যেখান থেকে আপনার কথা স্টার্ট হয়েছে আমার, সেখান থেকে কিন্তু আপনার নিচে কিন্তু আপনার যে প্লেসগুলো আছে কিন্তু বেড়ে যাচ্ছে। আপনি দেখেন এখান থেকে কিন্তু আমার প্লেসগুলো বেড়ে গেছে, ঠিক আছে। সো আমি আপনাদেরকে ফার্স্ট অবস্থায় পরিচয় করে দিচ্ছি কোনটার কাজ কি। প্রথমে যে দেখতে পাচ্ছেন মাঝখানে সাদা একটা দাগ, এই সাদা দাগটা যে দেখতে পাচ্ছেন, এই যে সাদা দাগটা, এটার কাজ হচ্ছে যে আপনার ভিডিওটা কোথায় থাকছে বা কোথায় কি হচ্ছে, এটাই কিন্তু এটার কাজ, মানে আপনার মেন প্রজেক্টে আনা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন মেন প্রজেক্টে আনা কিন্তু এটার কাজ। সো যদি কোনো আপনি দেখা যাচ্ছে যদি কোনো ভিডিও কাটতে চান, মনে করেন আমি কি করব, আমার এতটুকু অপশন কাটতে হবে বা এই আমি যতটুকু কথা বলতে চাই এতটুকু আনতে চাই, ঠিক আছে। দেখেন আমি কথার কথা আমি এইখান থেকে নিব, আগের অপশনটুকু আমি কেটে দিব। সো ওই সাদা অপশনটা বরাবর আনবেন, দেন নিচে দেখতে পাচ্ছেন আপনার এই যে আপনার কেচির মতো একটা আইকন আছে, কেচির মতো আইকন। সো এই কেচির মতো আইকন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু দুই ভাগে বা আপনার দুই ভাগ হয়ে গেল। দেখেন একটা ভাগ, সেকেন্ড একটা ভাগ, দুইটা ভাগে কিন্তু ভিডিওটা হয়ে গেল, ঠিক আছে। সো এখন এই দুই ভাগে আপনি কি করবেন, কথার কথা যদি আপনি যেটা কেটে দিতে চাচ্ছেন এটা কি করবেন, চাপ দিবেন, ওই ভিডিওর লেয়ার উপরে চাপ দিবেন। যদি এই পাশটা কাটতে চান, মানে যেটাই যেখান থেকে আপনি মাঝখানে বরাবর আনবেন, যদি এই পাশ কাটতে চান তাহলে এটার উপর চাপ দিবেন, আর যদি এই পাশ কাটতে চান তাহলে এই পাশে চাপ দিবেন, দেন ডিলিট অপশন চাপ দিবেন। দেখেন আমাদের কিন্তু ভিডিওটা চলে গেছে। আমরা আবার প্লে করে দেখাচ্ছি,
লুঙ্গি।
দেখতে পাচ্ছেন ভিডিওটা চলে গেছে। যদি কোনো এভাবে যদি কোনো কিছু ভুল করে কেটে ফেলেন, দেখা যাচ্ছে মনে করেন যে আপনি কথার কথা আপনি কাটবেন বাম পাশেরটা, ঠিক আছে, আপনি ডান পাশেরটা কেটে দিচ্ছেন, যদি ভুলবশত এরকম হয়, দেখতে পাচ্ছেন এরকম একটা আপনার চিহ্ন, যে চিহ্নটা আছে দেখতে পাচ্ছেন, এই যদি আপনি এই চিহ্নতে ক্লিক করেন, এখানে যে চিহ্নটা আছে যদি এই চিহ্নতে ক্লিক করেন তাহলে কিন্তু দেখবেন আবারও কিন্তু এটা ফেরত চলে আসছে। দেখেন আমাদের কিন্তু আবারও যেটা কেটে দিয়েছে সেটা কিন্তু ফেরত চলে আসছে, দেখতে পাচ্ছেন কিন্তু ফেরত চলে আসছে। সেভাবে কিন্তু আপনি কাটতে পারবেন, ঠিক আছে। আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, মনে করেন যে আপনার যে দুইটা ভিডিওর ভাগ, মনে করেন এই যে আমার কিন্তু এখানে দুইটা পার্ট, ঠিক আছে, দেখেন এখানে পার্ট কিন্তু দুইটা, আমি এক পার্টে কথা বলছি, দেন এটা সেকেন্ড পার্ট, এটা কিন্তু সেকেন্ড পার্ট। সো এই সেকেন্ড পার্টের মধ্যে যে আপনার প্রথম পার্ট যে সুন্দর একটা আপনার ঝুমিং হয়ে যে আপনার পরবর্তী যেটা আসে সেটা কিভাবে আপনি অ্যাড করবেন সেটা একটু ক্লিয়ার করি। দেখতে পাচ্ছেন যে প্লাসের যে আইকনটা আছে দুই ভিডিওর মাঝখানে প্লাসের আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার মাধ্যমে দেখতে পাবেন আপনারা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার চলে আসছে কত সুন্দর সুন্দর আইকন আছে, বিভিন্ন আইকন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, অহরহ কিন্তু আইকন এখান থেকে আসে। সো যেটা আপনি দিতে চাচ্ছেন, যেটা আপনার পছন্দ হয় বা যেটা আপনার ভালো লাগে সেটা আপনি সিলেক্ট করে সাইন আপের যে অপশনটা আছে, যদি আপনি সাইন আপে অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। আমরা আবার ভিডিওটা প্লে করি, দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু প্লে হয়ে গেছে, ঠিক আছে। সো এই হচ্ছে আপনার ভিডিওর অ্যাডটা অ্যাড করবেন। আর যদি কথার কথা যদি আপনি না অ্যাড করতে চান, সো এটা কিন্তু আপনি আবার রিমুভও করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি এটা অ্যাড করতে চাচ্ছেন না, এখানে আবারও ক্লিক করবেন, দেন নন যে অপশনটা আছে এই ননে যদি ক্লিক করেন এটা কিন্তু নো হয়ে যাবে। দেখেন এটা কিন্তু নো হয়ে গেছে, আগের মতো সেম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আর কোনো কিন্তু এখানে অ্যাড নাই, ঠিক আছে। সো এখন যে বিষয়টা আমরা ক্লিয়ার করবো সেটা হচ্ছে আপনার সাউন্ড। তো আমাদের ভিডিওর যে সাউন্ডের যে ভয়েসটা, এটা কিন্তু চাইলে আপনি বাড়াই নিতে পারবেন। ভলিউমে গিয়ে আপনি চাইলে এটা 100 আছে, আপনি চাইলে আরও বাড়াতে পারবেন, 100 আরও 50 কিন্তু এক্সট্রা অ্যাড করতে পারবেন।
লুঙ্গিতে আগুন
আর যদি আর কমাতে চান তাহলে চাইলে কিন্তু কমাতে পারবেন, আপনার মন মতো আপনি কিন্তু এটা লেয়ার টানতে পারবেন, ঠিক আছে।
লাগলে
এ হচ্ছে আপনার ভিডিওর সাউন্ডের যে বিষয়টা। এখন যে বিষয়ে আলোচনা করব, যদি কোনো টেক্সট আপনি অ্যাড করতে চান, কথার কথা মনে করেন যে আমি যে কথাগুলো বলতেছি, সো পাশে কোনো একটা লোগো থাকবে বা পাশে কোনো একটা অ্যাড থাকবে বা কোনো টেক্সট থাকবে, যদি এরকম কিছু অ্যাড করতে চান, দেখতে পাচ্ছেন আপনার প্লাসের আইকন আছে, দেন লেখা আছে টি, এটিতে যদি ক্লিক করেন দেন আপনার দুটো অপশন আসবে, একটা হচ্ছে ফাইলস, হচ্ছে টেক্সট। সো টেক্সটে অ্যাড চাপ দিলে কিন্তু আপনার সামনে বিভিন্ন আপনার লেখার যে ফন্টগুলো আছে, স্টাইল ফন্ট চলে আসবে। সো যেটা আপনার ভালো লাগবে সেটা সিলেক্ট করবেন। দেন আপনি সেমভাবে কিন্তু আপনি এখানে যে লেখাটা লিখতে চাচ্ছেন, যেমন আমি যদি আমার চ্যানেলের নামটা লিখে দিই এখানে MehediX Tech, ঠিক আছে, MehediX Tech লিখে দিলাম। যদি কোনো ফন্ট আপনি চেঞ্জ করতে চান, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বিভিন্ন ধরনের ফন্ট আছে, বিভিন্ন ধরনের ফন্ট কিন্তু এখানে পেয়ে যাবেন, যেটা আপনার মন চায় বা যেটা ভালো লাগে সেটার উপর ক্লিক করলে কিন্তু ফন্টটা চলে আসবে। দেখেন ফন্টটা কিন্তু আমার চলে আসতেছে, সেম ফন্টটা চলে আসছে। এরপর যদি আপনি তারপরটা যান, কত বড় রাখবেন ভিডিও, কত বড় লেখাটা রাখবেন সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর আপনি বিভিন্ন সাইজে আপনার অ্যাঙ্গেলে বিভিন্ন অ্যাঙ্গেল সাইজ অনুযায়ী আছে। এরপর যদি পরবর্তীতে যান কোন কালারে রাখবেন সেটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, বিভিন্ন কালার, অসংখ্য কালার কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। কালারটা কতটুকু রাখতে চাচ্ছেন সেটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, বিভিন্ন অসংখ্য কালার কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। সো যেটা আপনার ভালো লাগে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। দেন তার পরবর্তী যদি যান আপনার ভিডিওর যে অপশনগুলো আছে সেগুলো আপনি এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। এভাবে গেলে আপনি কিন্তু বিভিন্ন ধরনের আপনি এখান থেকে থাম্বনেল বা বিভিন্ন ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। চান যে টাইম অ্যাড করার জন্য টাইম অ্যাড হয়ে যাবে সাইটে, আরও বিভিন্ন ধরনের ফন্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে আপনার ফন্টের বিষয়টা। সো ফন্ট যতটুকু রাখতে চাচ্ছেন, কথার কথা আমি আপনাদের একটা বিষয় ক্লিয়ার করি, আমি ভিডিওটা ছোটো করে নিচ্ছি। এই দেখেন আমার এতটুকু ভিডিওর ভিতরে কিন্তু এই ফন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখেন এতটুকু ভিডিওর ভিতরে কিন্তু ফন্টটা থাকবে। যদি ফন্ট আপনি উপর রাখতে চান আপনি যেখানে ইচ্ছা সেখানে নিতে পারবেন, উপর নিতে চাইলে উপর রাখতে পারবেন, সাইডে নিতে চাইলে সাইডে রাখতে পারবেন, নিচে রাখতে নিচে রাখতে পারবেন, যেখানে ইচ্ছা। সো মনে করেন আমি এখানে রাখলাম, সেখানে রেখে আমি কী করবো, ভিডিও প্লে করবো। সো দেখেন ভিডিওটা প্লে করেছি আমি। সো ভিডিও যে প্লে করেছি, যদি মনে করেন আমার প্লে করার পর কিন্তু এখান থেকে চলে যাবে। যদি চান যে আপনি পুরো ভিডিও জুড়ে থাকবে, তাহলে এই যে অপশনটা আছে এখানে চাপ দিয়ে ধরে পুরোটা কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। বাড়িয়ে নিলে কিন্তু পুরো ভিডিও জুড়ে কিন্তু লেখাটা থাকবে। দেখেন এবার পুরো ভিডিও জুড়ে কিন্তু আপনার সম্পূর্ণ লেখাটা আছে। সো দেখতে পাচ্ছেন পুরো ভিডিও জুড়ে কিন্তু লেখাটা আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি যে কোনো টেক্সট এখানে তো আপনি অ্যাড করতে পারবেন। এখন যে বিষয়টা ব্যাকগ্রাউন্ডের মিউজিক কীভাবে অ্যাড করবেন আসলে বিষয়টা ক্লিয়ার করি। ব্যাকগ্রাউন্ডে মিউজিক অ্যাড করার জন্য মিউজিকের যে অপশনটা আছে প্লাসের আইকন আছে এখানে ক্লিক করবেন। দেন আবারও মিউজিকে ক্লিক চলে যাবেন। দেন অ্যালাউ, অবশ্যই অ্যালাউ দিতে হবে, অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর বিভিন্ন এখানে মিউজিক থাকবে, চাইলে আপনি এখান থেকে যেটা ইচ্ছা সেখান থেকে আপনি অ্যাড করতে পারেন। বিভিন্ন মিউজিক কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু প্লে করে শোনাচ্ছি।
সো দেখতে পাচ্ছেন ডাউনলোড হবে, ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মিউজিক কিন্তু আছে। সো এখানে যদি কোনো একটা আপনার পছন্দ হয় মিউজিক ক্লিক করবেন, দেন ইউজ লেখা আছে, ইউজে ক্লিক করলে কিন্তু আপনি যদি আপনার নিচে টিক মারে অপশানে ক্লিক করেন তাহলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। দেখেন এবার প্লে করে দেখাচ্ছি,
লুঙ্গিতে আগুন লাগলে যেরকম লুঙ্গি খুললে,
ঠিক আছে, দেখতে পাচ্ছেন যে প্লে হয়ে গেছে। এখন যে বিষয়টা আমরা ক্লিয়ার করবো, দেখেন আমাদের যে ফুল যে ভিডিওর যেটা ভলিউমটা আমি বাড়িয়ে দিচ্ছি, এবার যে আমরা ভিডিও প্লে করবো দেখবেন আপনার কথার সাথে সাথে আপনার যে ভিডিওর মিউজিকটা সেটা কিন্তু সেম সেম থাকবে। তাহলে কিন্তু আপনার ভিডিও শুনে কোনো মজা নাই বা ভিডিওর ভয়েসটা কথাটা কিন্তু ক্লিয়ার বোঝা যাবে না।
লুঙ্গিতে আগুন লাগলে
দেখতে পাচ্ছেন মানে ভয়েসটা কিন্তু বেশি, অনেক বেশি। সো আমরা কি করব, ভয়েসের উপরে ক্লিক করবো, দেন আপনার ভলিউমে ক্লিক করবো এবং আপনার যতটুকু মন চায় ভিডিও প্লে করে যতটুকু মন চায় অতটুকু দিয়ে দিবেন।
যেরকম,
10% দিয়ে যদি প্লে করি
লুঙ্গিতে আগুন লাগলে যেরকম লুঙ্গি খুললে।
দেখতে পাচ্ছেন বিভিন্ন কিন্তু এটা কিন্তু অ্যাঙ্গেল থেকে প্লে হয়ে গেলো। সো আমরা কেটে দিব, কেটে আমি আপনাদেরকে যদি কোনো গ্যালারি থেকে যদি কোনো মিউজিক অ্যাড করতে চান তাহলে সেটা কীভাবে করবেন সেটা দেখাই দিচ্ছি। মিউজিকে যাবেন, দেন দেখতে পাচ্ছেন my music আছে, মাই মিউজিকে যাবেন, দেন এখান থেকে এক্সট্রা ফ্রম ভিডিও এটা আছে, ফাইল আপ আছে, বিভিন্ন আছে। সো আমি এক্সট্রা ফ্রম ভিডিও এখানে ক্লিক করবো, দেন ওকে দিব। ওকেতে দিলে কিন্তু বিভিন্ন ভিডিওর আমার মিউজিক কিন্তু এখানে চলে আসবে। আর যদি কোনো অডিও ফাইলস যদি আমি অ্যাড করতে চাই বা কোনো ফাইল থেকে আনতে চাই, ফাইলে ক্লিক করলে কিন্তু সরাসরি আমার ফাইল এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। সো এখান থেকে কিন্তু আপনি সব ধরনের মিউজিক অ্যাড করতে পারবেন, আশা করি বুঝতে পেরেছেন। এখন আরেকটা বিষয় আমি আপনাদের ক্লিয়ার করি, যদি মনে করেন কোনো ভিডিও লাস্টে আপনি চাচ্ছেন আপনার লাস্টে একটা সোলোমো অ্যাড করার জন্য, সোলো মোশন আপনি অ্যাড করবেন, সো সেটা কিন্তু চাইলে আপনি করতে পারেন। সো কতটুকু আপনি সোলোমো অ্যাড করবেন সেটা ভিডিওটা আপনি ফার্স্ট অফ অল সিলেক্ট করবেন। কথার কথা আমি কথা শেষ, তারপরে যদি কোনো সোলোমো অ্যাড করতে চাই তো সেটা কী করবেন, এখানে ভিডিও লেয়ারে ক্লিক করবেন, দেন আপনি এই যে স্লিপ যে আপনার কেচের যে আইকনটা আছে এখানে ক্লিক করলে কিন্তু ভিডিওটা দুই ভাগে ভাগ হয়ে যাবে। সো এরপর কী করবো, দেখতে পাচ্ছেন স্পিড লেখা আছে, এই স্পিডে চাপ দিবেন, দেন কাস্টমাইজ আছে। সো আপনি কোন দিকে আপনি প্রথমে স্লো চাচ্ছেন, পরের দিকে তাড়াতাড়ি চাচ্ছেন, এটা চাচ্ছেন না, কোন দিকে, মানে যতটুকু মন চায় এভাবে আপনি কাস্টমাইজ করতে পারবেন। যদি আমরা প্লে করি আপনাদেরকে দেখাই, এবার
মানুষ আছে।
দেখতে পাচ্ছেন কতটা আপনার মানে ই হয়েছে যে আপনার স্লো মোটা অ্যাড হয়ে গেছে। সো আপনার মন মতো যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আপনি এভাবে কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে। সো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আরেকটা বিষয় আমি আপনাকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার যে ভিডিওর যে আপনার ভিডিওর সাইজটা থাকবে, বিভিন্ন ধরনের কিন্তু টিকটকে একরকম থাকে, আপনার ইউটিউবের শর্টের জন্য একরকম থাকে, আবার হচ্ছে আপনার ইউটিউবের ভিডিওর জন্য অন্যরকম থাকে। সো আপনারা কিন্তু শুধু টিকটক বা আমি রিলসের ভিডিও দেখাচ্ছি না, এভরিথিং সব ধরনের এডিটিং করতে পারবেন। যদি কোনো ইউটিউবের ভিডিও যদি লং ভিডিও যদি আপনি এরকমভাবে করতে চান, সো ওইটা করার জন্য কী করবেন, দেখতে পাচ্ছেন একদম উপরে লেখা আছে অরিজিনাল। এই অরিজিনাল যদি ক্লিক করেন দেখতে পাবেন বিভিন্ন সাইজ বিভিন্ন অ্যাঙ্গেল কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন, বিভিন্ন অ্যাঙ্গেল।
বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, যেটা আপনার ইচ্ছা বা যেটা আপনার প্রয়োজন ইউটিউবের জন্য বা শর্ট ভিডিওর জন্য সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। ইউটিউবের জন্য কিন্তু এটা অবশ্য সাজেস্ট করে, ঠিক আছে। সো আমি যখন টিকটকের জন্য সেটা টিকটকই থাকবে বা অরিজিনাল যেটা সেটাই থাকবে, ঠিক আছে, যেটা ইচ্ছা। তো দুটা কিন্তু সেমই হয়। সো এটাই আমি রাখতে চাচ্ছি বা আপনার যেটা ইচ্ছা সেটা কিন্তু রাখতে পারবেন। আর যদি ভিডিও আপনি কাট করতে চান, মানে ক্রপ করতে চান, যদি ভিডিও ক্রপ করতে ইচ্ছা হয় ভিডিও লেয়ার উপরে ক্লিক করবেন, যতটুকু আপনার ইচ্ছা ক্রপ করার জন্য। আমি আবার একটা বড় করে নিচ্ছি টেনে। যদি এই ভিডিওটা ক্রপ করতে চান তাহলে এই ভিডিওর উপরে ক্লিক করবেন, দেন দেখতে পাচ্ছেন নিচে ক্রপ লেখা আছে, ক্রপে ক্লিক করলেই আপনি প্রথম অরিজিনাল যাবেন, দেন ফ্রিতে যাবেন। অরিজিনালে ক্লিক করে ফ্রিতে ক্লিক করলে আপনি যতটুকু ইচ্ছা, যতটুকু আপনি কাটতে ইচ্ছা হচ্ছে অতটুকু কিন্তু আপনি এখান থেকে কাটতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, আবারও প্লে করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা কিন্তু আপনার ক্রপ হয়ে গেল, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আপনি ভিডিওর কিন্তু ক্রপ করতে পারবেন বা কাটতে পারবেন, ঠিক আছে। এরপর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমি আপনাদেরকে আবারও ক্লিয়ার করি। মনে করেন যে যদি কোনো ইউটিউবের জন্য কোনো ভিডিও হয়, কথার কথা মনে করেন এটা ইউটিউবের জন্য আমি ভিডিও বানাবো, ঠিক আছে। সো আপনার সাইড দিয়ে কিন্তু দেখা যাবে কিন্তু ভিডিওটা কিন্তু খারাপ হয়ে যাবে যদি আপনার সাইড দিয়ে মনে করেন কথার কথা যদি এরকম আমি দিই, সো সাইড দিয়ে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড যদি আপনার কালো থাকে তাহলে কিন্তু খারাপ লাগে। সো আপনি চাইলে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অন্য কালার, যে কোনো একটা কালার দিয়ে বা আপনি ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আপনি চাইলে ব্লার করতে পারেন বা বিভিন্ন ধরনের কিন্তু অ্যাঙ্গেল দিতে পারেন। সো সেটা কীভাবে দিবেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। সো মনে করেন আমি ভিডিওটা এভাবে আনলাম, আনার পরে কি করব দেখতে পাচ্ছেন আমি ভিডিও লেয়ার উপরে ক্লিক করবো, দেন নিচে দেখতে পাচ্ছেন বিজি, বিজি লেখা আছে, এখানে ক্লিক করে নিচে ইমোজি আছে, মানে ইমোজি মানে আপনার যে কোনো একটার আপনার যে ইমোজিটা থাকবে পোর্ট্রেটের মতো আপনার ব্লার হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু ব্লার হয়ে যাবে, আপনার মন মতো ব্লার করতে পারবেন টেনে। সো এটা কিন্তু চাপ দিলে কিন্তু দেখেন ব্লার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এটা আবার করে দেখাচ্ছি, বিজিতে ক্লিক করার পর ইমোজিতে যাচ্ছি, দেন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবারও ব্লার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লার হয়ে গেছে। সো এটা যে কোনো ভিডিও করবেন সেটার জন্য কিন্তু প্রযোজ্য। আর যদি আপনি কোনো কালার অ্যাড করতে চান, কালারে গিয়ে আপনি যে কালার ইচ্ছা সেই কালার কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি যে কোনো ধরনের অ্যাড করতে পারবেন। সেখানে কিন্তু আপনি সব ধরনের কাস্টমাইজ করতে পারবেন। আর যদি ভিডিওর আপনার কোনো ধরনের আপনার ইফেক্ট চেঞ্জ করতে চান, ফিল্টার লাগাতে চান, তাহলে দেখতে পাচ্ছেন ফিল্টার আছে, ফিল্টারে ক্লিক করলে বিভিন্ন ধরনের ফিল্টার কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, বিভিন্ন অসংখ্য ফিল্টার এখান থেকে আপনি পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন বিভিন্ন ফিল্টার কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সো এইভাবে কিন্তু একটা ভিডিওর আশা করি যতটুকু ক্লিয়ার করলাম আশা করি বুঝতে পেরেছেন। সো এইভাবে কিন্তু আপনি একটা ভিডিওর শুরু থেকে এই পর্যন্ত এডিটিং করলে আশা করি সকলে কার্যক্রম চলে আসবে। যে কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সেই বিষয়টা ক্লিয়ার করে দিব। সো মনে করেন ভিডিও সব কিছু এডিটিং হওয়ার পর এখন আপনি যখন ভিডিওটা সেভ করবেন, ফাইনালি সেভের যে অপশনটা আসবে দেখতে পাচ্ছেন একদম উপরে কিন্তু আপনার ডাউনলোড বা উপরে ক্লোজের মতো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনি যদি এই ম্যানুয়ালি যে আপনার 180 FPS বা আপনার 30 FPS বা 180 p যে আপনার ডিগ্রি থাকে আপনার এইচডির, যদি কোয়ালিটি বাড়াতে চান দেখতে পাচ্ছেন ম্যানুয়ালি যদি যান তাহলে কিন্তু আপনি চাইলে 4K বা 2.7K বিভিন্ন ধরনের FPS কিন্তু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন ধরনের স্টাইলে বা এইচডিতে আপনি কনভার্ট করতে পারবেন। এরপর যদি আপনি এক্সপোর্টে ক্লিক করেন তাহলে কিন্তু খুবই সাধারণভাবে কিন্তু ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে, ঠিক আছে। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই, আমি লেন্দি করবো না, ভিডিও এমনিতে অনেক লেন্দি হয়ে গেছে। যদি ভিডিওটা পেয়ে আপনি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যে ভিডিওটা আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।